হবে, সেই মিটিং তারা করেননি। কথা ছিল আগামীকাল সকালে শিক্ষা উপদেষ্টার সাথে তাদের মিটিং হবে, সেই মিটিং তারা করেননি। বরং তারা তাদের কাছ থেকে ন্যায্য মনে করেছেন। তারা এখানে এতটুকুতে চলে এসেছেন। আমরা শুধু এতটুকু বলতে চাই, আজকে থেকে যমুনা চল চল যাই যমুনায় চল, চল চল যাই যমুনায় যাই, এই রাজনীতি, এই মুভমেন্ট আমরা আর হতে দিব না। আমরা এই ক্ষেত্রে স্ট্রিক্ট ভূমিকায় অবতীর্ণ হব, যথেষ্ট হয়েছে। এবং যদি শিক্ষার্থীদের ভিতরে যারা এই কর্মকাণ্ড করেছেন তারা অনেক বড় ভুল করেছেন। তারা, আমি মনে করি যে তাদের ভিতরে যারা স্যাবোটেজ করে করার অভিপ্রায় এখানে এসেছেন, শিক্ষার্থীদের উচিত তাদেরকে আলাদা করে রাখা এবং তাদেরকে চিহ্নিত করা, তাদেরকে শাস্তির আওতায় আনার ক্ষেত্রে সরকারকে, প্রশাসনকে সহযোগিতা করা। কারণ একটি যদি সঠিক দাবি হয়ে থাকে, এই দাবিটার ন্যায্যতা আমরা অস্বীকার করছি না, কিন্তু আপনাদের দাবি এবং আপনাদের উপরে আজকে যে পুলিশের যেই অবস্থান, এই অবস্থানকে আপনারা ন্যায্যতা দিলেন আপনাদের অপকর্মের মাধ্যমে, এটা আপনাদের করা উচিত হয়নি। আমি মনে করি যে আপনারা সহনশীল। এবং একটি আমার সাথে যেটা হয়েছে আজকে, আমি এখানে আসার পরে একটি অংশ যাদেরকে আমি মনে করি স্যাবোটুর, যারা স্যাবোটেজ করার জন্য বিভিন্ন আন্দোলনে ঢুকে, আমি শুধু তাদের নাম আজ উল্লেখ করব না। মিডিয়ার দায়িত্ব, প্রশাসনের দায়িত্ব তাদের এবং তাদের রাজনৈতিক সংশ্লিষ্টতা খুঁজে বের করা, আমি বলবো না। আপনারা খুঁজে বের করুন, দেখবেন একটি গ্রুপকে পাওয়া যাবে এবং তাদের যেই নির্দিষ্টভাবে একজন ব্যক্তির প্রতি যে হিংসা গত আট মাস ধরে রয়েছে এবং তাদের যেই হিংস্রতা অনলাইনে দেখা যায়, তারা আজকে এখানে এটা করেছেন। আমি জানি না, আমি শুধু আমার সন্দেহ জানিয়ে রাখলাম। প্রশাসনের দায়িত্ব, মিডিয়ার দায়িত্ব এটাকে খুঁজে বের করা। এবং এখানে বিভিন্ন আন্দোলনে যারা স্যাবোটেজ করবেন তাদের ব্যাপারে সাধারণ ছাত্রদেরকে বলতে চাই, স্যাবোটেজকারীদেরকে আলাদা করেন। আপনাদের ন্যায্য দাবি সরকার শুনতে রাজি। আমি গতকালকে রাত্রেও মিটিংয়ের জন্য রাজি ছিলাম, আজকে রাত্রে আমার সাথে নয়টায় মিটিং হওয়ার কথা ছিল, আগামীকাল সকালে মিটিং হওয়ার কথা ছিল। কিভাবে হুট করে এই মিছিলটা সেই পুরান ঢাকা থেকে কাকরাইল পর্যন্ত এসে পৌঁছেছে আমরা জানি না। আমি আইন শৃঙ্খলা বাহিনীকে মনে বলতে চাই যে শিক্ষক এবং শিক্ষার্থীরা যখন আন্দোলন করবেন, আপনারা অবশ্যই তাদের সাথে প্রথমে ডায়ালগ করার চেষ্টা করবেন, প্রথমে সংলাপের চেষ্টা করবেন, প্রথমে কোনোভাবে ফোর্স ইউজ করবেন না। এটা আমাদের একটা ট্রমা, আমরা যারা অভ্যুত্থানে অংশ নিয়েছি, আমি মনে করি যে আপনাদেরকে প্রতিটা পদে পদে তাদের যারা নেতৃবর্গ আছে, আজকে শিক্ষকরা ছিলেন ওখানকার, যদি আমি দেখলাম আজকে শিক্ষকরা ওদের কাছে পরাজিত হয়েছে এবং শিক্ষকরা তাদের কাছে অসহায়, শিক্ষকদের কোনো নৈতিক মোরাল অথরিটি তাদের উপরে নাই, এটা আমার জন্য দেখাটা দুঃখজনক ছিল। কিন্তু তারপরেও ওনারা আমাদের শিক্ষক, তাদের প্রতি শ্রদ্ধা রেখেই বলবো আইন শৃঙ্খলা বাহিনীকে রিস্ট্রেন্ট রাখতে হবে। তাদেরকে কোনোভাবেই, যেভাবে আমি শুনেছি কয়েকজন শিক্ষকও এই ঘটনার কারণে আহত হয়েছেন। আমি দুঃখ প্রকাশ করছি শিক্ষকদের কাছে। শিক্ষার্থীদেরকে বলবো, আন্দোলনের ক্ষেত্রে আপনারা আগে যে কোনো আন্দোলনের ক্ষেত্রে, যে কোনো ন্যায্য আন্দোলনে সরকার শুনতে রাজি আছে, বসতে রাজি আছে, কথা বলতে রাজি আছে। আমি এখানে আপনারা মিডিয়ার লাইন দাঁড় করিয়েছেন, আমি কিন্তু তিরিশ মিটার দূরে গিয়ে তাদের সামনে গিয়ে কথা বলতে চেয়েছি, তারা কিন্তু এটার মর্যাদা রক্ষা করতে পারেনি, সেটা তারা করতে পারেনি, তারা হয়তো বুঝতে পারবে আশা করি। কিন্তু আমার কথা হচ্ছে আমরা বসতে চাই, আমরা এই অ্যাটিটিউডটা দেখাইতে চাই যে এই সরকার সবার কথা শুনে এবং শুনে যেটা ন্যায্য মনে করে সেটা করার জন্য চেষ্টা করে, সর্বত চেষ্টা করে। এবং আপনাদের যে কোনো আন্দোলন দাবি এক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনীকে রেস্ট্রেন্ট রাখতে হবে এবং যারা দাবি দাওয়া আদায়ের জন্য নামবেন তাদেরকে শুরুতেই শাহবাগে, কাকরাইলে, যমুনায় নেমে না পড়ে চেষ্টা করবেন যে অথরিটি আছে তাদের সাথে আগে কথা বলার জন্য। এই কথা বলার ডায়ালগের সংলাপের মাধ্যমে আমি মনে করি যে আপনাদের অনেক সমস্যার সমাধান হবে এবং অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু গণ অভ্যুত্থানের ন্যায্যতার ভিত্তিতে সরকার, জনগণের কথা শোনাই তার কাজ, জনগণের কথা বিশেষ করে শিক্ষার্থীদের কথা অন্তর্বর্তীকালীন সরকার শুনবে। তো এই ছিল আমার পক্ষ থেকে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে নিব, বাট আমার পক্ষ থেকে কথা শেষ। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আবাসন সংকট সমাধানের জন্য আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে এই ব্যাপারে অবগত হয়েছেন, যেটা আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর মহোদয় বলেছেন এবং অন্যান্য শিক্ষা মন্ত্রণালয়ের যেই রিলেভেন্ট মিনিস্ট্রিগুলো বলেছে তারাও অবগত আছেন। আশা করি খুব দ্রুতই তাদের সংকট দূরীভূত হবে, বিশেষ করে বাজেটের ক্ষেত্রে। আর যেটা তাদের আবাসনের ক্ষেত্রে যেটা সেকেন্ড ক্যাম্পাস ক্যাম্পাস করার যে চেষ্টা আছে, সেই চেষ্টাটা আমরা মনে করি যে ত্বরান্বিত করার জন্য আমরা কিভাবে ব্যবস্থা নিতে পারি আমরা স্টেক হোল্ডারদের সাথে বসবো। তো এই হচ্ছে আমার দিক থেকে। ধন্যবাদ আপনাদেরকে।
মাহফুজ ভাই, আজকে পুলিশ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছে বলে শিক্ষার্থীদের দাবি। তারা নতুন করে আরেকটি দফা যুক্ত করেছে যে ওই পুলিশ সদস্য বা অফিসার যারা ছিলেন তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। এ বিষয়ে কোনো আলোচনা হয়েছে কিনা?
না, আমরা বলেছি যে পুলিশ সদস্যদের ভিতরে যারা, আমি তো ওই কথা বলতে গেলাম, তারা হামলা করলো এবং তারা হামলা করলে করে তাদের উপর হামলার ন্যায্যতা দিল। তারা যদি একজন সিটিং মিনিস্টারের উপর হামলা করতে পারে, তারা পুলিশের উপর কি করেছে এটা আমি বলতে চাই না, কিন্তু যারা তারা যেহেতু এই কাজটা করেছে তাদের প্রতিবাদের ধরন হইতে পারে, আমি জানি না, কিন্তু আমি তো বললাম নির্দিষ্ট একটি গোষ্ঠী আছে, আমি সন্দেহ করছি, মিডিয়া প্রশাসন খুঁজে দেখুক। আর আমাদের দিক থেকে আমরা তো পুলিশকে যেটা বলার সবসময় বলি, যে কোনো সময় ছাত্রদেরকে এবং শিক্ষার্থী এবং শিক্ষকদেরকে কোনো আন্দোলনে এবং বিশেষ করে শ্রমিকদের আন্দোলনকে মোকাবেলা করার ক্ষেত্রে আপনাদের প্রথম রিসোর্ট নেওয়া উচিত ডায়ালগের, তারপরে অন্য কিছু। এবং এই ক্ষেত্রেও যদি কেউ উস্কানিমূলক কর্মকাণ্ড করে কিংবা স্ব উদ্যোগে বাড়াবাড়ি করে, আমরা পুলিশ প্রশাসনকে বলেছি তারা বিভাগীয় তদন্তের মাধ্যমে ব্যবস্থা নেবেন।
মাহফুজ ভাই, মাহফুজ ভাই, আপনি কি মনে করেন এই যে আপনার উপর হামলা, তারা তো বলেছে এখানে তারা অবস্থান করবেন, তাদের কোনো দৃশ্যমান অবস্থানের বিষয়ে আপনি কি বিষয় যদি একটু
আমরা যদি এক কথা শিক্ষার্থীদের প্রতি আপনাদের একটা মেসেজ দিতে চাই যে তারা
অবস্থান তারা করতে পারবেন না, আমরা স্পষ্ট একটা রোডম্যাপ দিয়ে দিয়েছি। আজকে প্রফেসর ইউনূস বাইরে আছেন, উনি আসবেন, উনি ভিসি মহোদয়ের সাথে বসবেন। দ্বিতীয় কথা হচ্ছে বাজেট পাশ হবে, বাজেটে তাদের অ্যালোকেশন যাতে বাড়ে সেটার জন্য আমরা চেষ্টা করব যাতে আবাসন সংকট কমে। এখন এটা এক দুই দিনের বিষয় না, এটা যেহেতু অনেকগুলো মিনিস্ট্রি জড়িত, আমাদেরকে বারবার বসতে হবে, সমাধান খুঁজতে হবে। কিন্তু প্রফেসর ইউনূস সাহেব স্যারের সাথে যে বসার ব্যাপারে তারা যে কথা বলেছেন যে তাদের যৌক্তিক দাবিটা উত্থাপনের ব্যাপারে, এটা তারা করবেন আশা করি। তো এটা করার সুযোগ তারা পাবেন, যেটা এপিএস সাহেব বললেন। তো আমি মনে করি এতটুকুই আমাদের দিক থেকে। অন্যান্য কার্যক্রম তো চলছে, যেমন সেকেন্ড ক্যাম্পাসের কার্যক্রম চলছে, কিন্তু কার্যক্রমটা ত্বরান্বিত করার বিষয় আছে। এখন এটা আমার যেহেতু মিনিস্ট্রি না, কিন্তু সরকারের পক্ষ থেকে আজকে অনেকজন উপদেষ্টা বাইরে আছেন, আমি বলার জন্য এসেছি। আমি আমার এতটুকু বলে গেলাম, বাকিটা অন্য সবগুলো মিনিস্ট্রি বসে ঠিক করবে এবং ভিসি স্যার প্রধান উপদেষ্টার সাথে বসে ঠিক করবে।
ভাই, আপনি যে বললেন একটা গোষ্ঠী আপনার উপর হামলা করেছে, এর দায় কি সব সাধারণ শিক্ষার্থীরা নেবে?
মাহফুজ ভাই, সাধারণ শিক্ষার্থীদের উপরে
আপনি কি মানে কি
না, সাধারণ শিক্ষার্থীদেরকে আমি বলবো তাদের থেকে দূরে থাকার জন্য।
আপনি কি মনে করেন আপনার উপর হামলার মাধ্যমে সাধারণ শিক্ষার্থীদের উপর পুলিশি হামলার কাফারা হয়েছে?
না, আমি এটা মনে করি না। আমি মনে করি যে এটা বরং পুলিশ আইন শৃঙ্খলা রক্ষার্থে যেই ভূমিকা রেখেছে, এই ভূমিকার ভিতরে যদি কোনো ব্যক্তি স্ব উদ্যোগে বাড়াবাড়ি অথবা উস্কানিমূলক করেন কোনো কর্মকাণ্ড, এটা বিভাগে, এটা কোনোটা কোনোটার কাপ পারে না। তারা তাদের কাজটা করেছেন, এটা তাদের শিক্ষকদের সামনে তারা এই কাজ করে তাদের শিক্ষকদের শিক্ষকদেরকে অপমানিত করেছেন, নিজেদেরকে অপমানিত করেছেন, নিজেদের বিশ্ববিদ্যালয়কে অপমানিত করেছেন।
আপনার সাথে
আর কি বলবো,
মাহফুজ ভাই, লাস্ট সেগুলো সমাধান হচ্ছে কিনা, এবং এরা বলছে যতক্ষণ পর্যন্ত আপনারা এখানে সমাধান না দেবেন রাজপথ ছাড়বে না, সেগুলো সমাধান হচ্ছে কিনা এদের প্রতি আপনাদের বার্তা?
আমার বার্তা হচ্ছে সমাধান তো হবে। সমাধান দেওয়ার জন্য আমি রোডম্যাপ দিলাম যে দুইটা মিটিং, একটা হচ্ছে ইন্টার মিনিস্ট্রিয়াল মিটিং হবে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে রিলেভেন্ট মিনিস্ট্রিগুলোর, আর এটা হচ্ছে প্রধান উপদেষ্টার সাথে মিটিং হবে। এই রিলেভেন্ট মিনিস্ট্রি এবং ইউজিসি যেহেতু, হ্যাঁ, এটা এটা হইলে আমি মনে করি যে একটা এই রোডম্যাপ অনুযায়ী চললে আশা করি একটা সমাধান হয়ে যাবে।
মাহফুজ ভাই, আমি একটু আপনাকে মনে করিয়ে দিতে চাই।
রাজপথ ছাড়ার বিষয়টা
মাহফুজ ভাই, সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ আলম, নাহিদ ইসলাম এরকম একটা
না
এখন যে অবস্থান করছে।
আশ্বাস দিয়েছিলেন। মাহফুজ ভাই,
না না, তারা যদি রাজপথ না ছাড়ে আমি মনে করি যে এটা তাদের জন্য এক ধরনের অবিশ্বাসকারিত হবে। আমাদের উচিত হচ্ছে যে আন্দোলন দাবিটা তো আমাদের কানে পৌঁছানো উচিত ছিল। আমরা তো এটা বললাম, আমরা কগনিজেন্সে নিলাম এবং প্রধান উপদেষ্টা এই বিষয়ে অবগত আছেন, এই বিষয়টা দ্রুত সলভ হবে। আপনি তো বললেন যদি আজকে দাবি আদায় করে দেন, বাজেট তো পাশ হবে জুলাই মাসে, আমি কি আজকে তার বাজেট বাড়িয়ে দেবো? পারবো না তো।
মাহফুজ ভাই, সাবেক
এরকম অনেকগুলো সংকটে তো আমি আজকে পারবো না, রাজপথে দাঁড়িয়ে পারবো না, আমাকে এটা থ্রু প্রসেস যেতে হবে।
মাহফুজ ভাই সাবেক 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 মন্ত্রী,
আহ্বানটা হচ্ছে তারা যেন শান্তিতে তাদের ক্যাম্পাসে ফেরত যান।
সাবেক উপদেষ্টা।
নাহিদ ইসলাম নাহিদ ইসলাম এরকম আরে ভাই, উত্তরটা দিক।
আমি আরেকটু এই কোয়েশ্চেনটার উত্তর নিয়ে নিই।
প্লিজ আহ্বানটা একটু করে দেন।
আমার আহ্বান হচ্ছে তারা যেন শান্তিতে ফিরে যান এবং তারা যেন ফিরে গিয়ে তাদের যেই শিক্ষাগত কার্যক্রম আমাদের টিচাররা আছেন তারা যেন তাদেরকে নিয়ে যান ক্যাম্পাসে, এবং তাদের এই দাবি দেওয়া যদি আদায় না হয় তারা আবারও বলতে পারেন, কিন্তু আজকের জন্য তাদেরকে এটা আমরা বলতে চাই যে আমরা এটা কগনিজেন্সি নিয়েছি এবং আমরা এটা খুব দ্রুতই আমরা এটা।